অনেক দিন পরে সকাল সকাল বের হয়ে গেছি খেলাধুলা করার জন্য। আজকে হলো জিমখানার মাঠে ক্রিকেট খেলবো। আমরা হাই স্কুলের যে বন্ধুরা বন্ধুরা ছিলাম, ওই বন্ধুরা বন্ধুরাই খেলতে যেতেছিলাম জিমখানার মাঠে। এর ভিতরে কয়েকটা বন্ধু আছিল যাদের সাথে খুবই কম পরিমাণ আড্ডা দেওয়া হয়, ওরাও আসছিল খেলতে, ভালোই লাগছিল, একসাথে খেলাধুলা করতেছিলাম। আর যেহেতু খেলতে গেছি, খেলি আর না খেলি আগে ছবি তুলতে হবে, ওই কারণে ছবি তুলে নিলাম কিছু। অনেকদিন পরে খেলাধুলা করতেছিলাম, অনেক বেশি মজা করতেছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল। আর যেহেতু প্রথম ব্যাটিং পাইছি, ব্যাট নিয়ে ব্যাটিং করতে নেমে গেছি। আর আমরা পাঁচ বন্ধু ছিলাম এক টিমে, আমি, আপন, সায়ন নন্দী, শান্ত, জীবন। আমরা কেউই রেগুলার খেলাধুলা করি না, অনেক দিন পর পর মাঝে সাঝে খেলাধুলা করি। এই কারণে আমাদের অনেক ভুল ভ্রান্তি ছিল। খেলতে নিতেছিলাম, আউটে যেতেছিলাম, ক্যাচ মিসে যেতেছিল, বল করতেছিলাম, হোয়াইটে যেতেছিল, কিন্তু খেললে অনেক মজা পাইতেছিলাম। দুইটা ম্যাচ খেলার পরেই আমরা চলে আসছি হোয়াইট হাউসে নাস্তা করার জন্য, কেননা আমাদের আর শরীর চলতেছিল না, সবাই ক্লান্ত হয়ে গেছি। তো এক একজন খেলাধুলা করার কারণে তিনটা চারটা করে রুটি খেয়ে ফেলাইছিলাম। নাস্তা করে আমরা চলে আসলাম শেখ রাসেল পার্কে পুলে গোসল করার জন্য। যেহেতু আমরা স্টুডেন্ট, 250 টাকার এন্ট্রিটা আমরা মাত্র 175 টাকায় পামু ওই হিসাব করে। কিন্তু আসার পরে বলতেছে আপনার স্টুডেন্ট আইডি কার্ড দেখান, তো আইডি কার্ড দেখাইলাম মোবাইলে ছবির মাধ্যমে, কিন্তু ওটা ওনারা নিতে নারাজ, ওনারা ফিজিক্যালি দেখবো, তো এই কারণে দেখাইতে পারলাম না, ওনারা আমাদের ডিসকাউন্ট দিব না। তারপর আর কি করার, 250 টাকা দিয়ে এখানে গোসল না কইরা আমরা বন্ধুরা বন্ধুরা মিলা চলে গেলাম হইলো গিয়া জিমখানার লেকে। আর আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কেননা আমাদের অনেকগুলা টাকা বাচ্চা গেছে, যেটা নাকি আমাদের পুলে গোসল করতে লাগতো, কিন্তু জিমখানার লেকে তো গোসল করতে আর টাকা লাগে না।
লাফ দাও।
আমি লাফ দেওয়ার জন্য প্রস্তুতিটা দাঁড়ায় আছি, আর জীবনে আমার হঠাৎ টান দেওয়ার লেকে ফালাই দিল। তো একটুখানি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপরে গোসল টোসল করা শুরু করে দিলাম, মজাই লাগলো, ভালোই লাগতাছিল। এদিক দিয়ে আমরা কম্পিটিশনও করতেছিলাম।
এখানে রেস প্রতিযোগিতা হইতেছে, এই যে প্রার্থী।
শুক্রবার হওয়ার কারণে অনেক মানুষ লেকে গোসল করতে আসছে, তো ওনাদের সাথে খুব মিল্লা ঝিল্লা মজা করে গোসল করতেছিলাম। আমরা আবার কম্পিটিশনও করতেছিলাম, এই পার ওই পার যাওয়া আসা। হ্যাঁ, নন্দী তো সাঁতার জানে না, তো ওইখান থেকে এক ছেলে থেকে পাম্পার নিয়ে নন্দীরে নামাই দিছি, তো একবার মাঝখানে গেছে গা। তো পাশের যে বাচ্চারা ছিল ওরা উল্টা মিষ্টা দিতেছিল, তা আমি ওগুলোকে উল্টা মিষ্টা দেওয়ার জন্য দাঁড়াইছিলাম। আমি কি উল্টা মিষ্টা দিছি আমি নিজেও বুঝি নাই গা। তো আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।